এনআরবি হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আজকে আমরা টেন ডাউনিং স্ট্রিটে এসে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করেছি। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে এবং সেই সাথে মাজারে হামলা, সাম্প্রদায়িক হামলা এবং শিক্ষকদের উপরে হামলা, আমাদের জাতির মেরুদণ্ডকে ভেঙে দেবার একটা কৌশল চলছে। আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছি আমাদের স্মারকলিপির মাধ্যমে। আমরা আশা করছি অচিরেই ব্রিটিশ প্রধানমন্ত্রী এ ব্যাপারে পদক্ষেপ নেবেন এবং নজর রাখবেন বাংলাদেশের প্রতি।
রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বরাবরে স্মারকলিপি পেশ করেছি। বাংলাদেশের সাম্প্রতিক যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, দেশে খুন, রাহাজানি, অগ্নিসংযোগ এবং নানাভাবে মব জাস্টিসের মাধ্যমে নানা কর্ম চলছে, তার জন্য আমরা ব্রিটিশ সরকারের কাছে আমরা সুপারিশ চাচ্ছি যে এই ধরনের অরাজকতা এবং এ ধরনের অগ্নিসংযোগ এবং এই অরাজকতা যেন বন্ধ হয়।
আমরা আশা করছি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি রাখছি যে বাংলাদেশের প্রতি যেন একটি সুনির্দিষ্ট নজর রাখেন, বাংলাদেশে যেন আইন এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সেই বিষয়ে যেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উদ্যোগ নেন।
আমরা এনআরবি রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বাংলাদেশের মব জাস্টিসের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করায় আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরই আমরা একটা পিটিশন দাখিল করেছি যে এ ধরনের মব জাস্টিস এবং বাংলাদেশে যে ধরনের গণতন্ত্র বিরুদ্ধবাদের বিভিন্ন ধরনের প্রক্রিয়া চলছে তাকে বন্ধ করা, সেজন্য আমরা সহযোগিতা চেয়েছি। আপনারা জানেন যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না এবং সরকার পরিবর্তন হতে পারে, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে যে জাতির যেটা তার নিরাপত্তা, তার রেস রিলেশন এবং জাতিগোষ্ঠীর তার যে সম্প্রীতি সৌহার্দ্য এটা বজায় রাখবে যেই ক্ষমতায় আসুক না কেন, সেখানে বাংলাদেশে এই ধরনের যে সম্প্রীতি সেটা রহিত হচ্ছে। এজন্য আমরা উদ্বেগ প্রকাশ করে আজকে টেন ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে পিটিশন দাখিল করেছি যেন আমাদের বাংলাদেশ ও বিশ্বে সকল কর্মকাণ্ডে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়।
ভিডিও এক পাঁচ।
Thank you.